জন্মাষ্টমী উপলক্ষে এই sujir gujiya বানিয়ে নিন খুব সহজেই, মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এরকম দুর্দান্ত স্বাদের sujir gujiya. দারুণ স্বাদের গোপালকে পরিবেশন করুন এরকম গুজিয়া। প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকে ভালো করে জল দিয়ে মেখে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর এখানে সুজিটাকে আমি এক চামচ ঘিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব কিশমিশ। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব একটু গুড় মিষ্টির জন্য। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এখানে গুড়টাকে একটু ভালো করে ভেঙে নিচ্ছি। গুড়টা যেহেতু শক্ত তাই একটুখানি জল ব্যবহার করছি আমি পাতলা করবার জন্য। এবার ভালো করে গুড়ের সাথে ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করে পুরো মিশিয়ে নেব। গুজিয়ার পুরটা একেবারেই তৈরি। এ অবস্থায় আমি নামিয়ে নেব। আর বেশি নাড়াচাড়া করে শুকোবো না, বেশি শুকোলে শক্ত হয়ে যেতে পারে। তো সাইডে নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার আমি ছোট ছোট করে লেচিগুলোকে কেটে নিয়েছি, একটা পাতলা এরকম রুটি বেলে নিয়েছি। এবার গ্লাসের সাহায্যে ছোট ছোট লুচির আকারে কেটে নেব। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটে এরকমভাবে বেলেও নিতে পারেন, এটা একটু সহজ হবে তাই আমি এভাবে করছি। এভাবে আমি সমস্ত লুচি লুচির আকারে বের করে নেব। এইবার গুজিয়াগুলোকে তৈরি করার পালা। তো দেখুন এরকমভাবে সুজির মিশ্রণটা দিয়ে মাঝখানে আমি এরকম ফোল্ড করে ভালো করে সিল করে দেব। এটা আপনারা চাইলে একটু জল দিয়েও করতে পারেন, জলটা সাইডে লাগিয়ে দিয়ে করতে পারেন। আমি এমনিই করছি, এমনিই ভালো হচ্ছে। এরকমভাবে একটু ডিজাইন করে নেব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন সাইডে। এমনকি মার্কেটে যে ছাঁচ পাওয়া যায় সেই ছাঁচ এনেও আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন গুজিয়াগুলো। আপনাদের ইচ্ছে মতন আপনারা ডিজাইন দিতে পারেন। আমার এই ডিজাইনটা ভালো লাগছে আর সহজ হচ্ছে তাই আমি এই ডিজাইনটাই করছি। এটা সম্পূর্ণ আপনাদের ওপর, আপনারা যেমন খুশি ডিজাইন করতেই পারেন। তো আমি এভাবে একটা একটা করে সুজির গুজিয়াগুলোকে তৈরি করে নিচ্ছি খুব সহজেই। দেখে নিন, এরকমভাবে আমি একটা একটা করে সমস্ত গুজিয়াগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সাইজের করতে পারেন, সাইজে একটু ছোটও করতে পারেন, একটু বড়ও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ওপরে। আপনারা চাইলে গোলও বানাতে পারেন। আমি এরকমভাবেই বানিয়েছি। এবার আমি একটা শিরা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এখানে শিরাটা এক তার দু তারের কোনো ব্যাপার নেই, এখানে নর্মালি শিরা একটা তৈরি হলেই হবে। এবার শিরাটাকে আমি সাইডে ঠান্ডা হতে রেখে দেব। এবার একটা একটা করে গুজিয়াগুলোকে সাদা তেলে ভেজে নেব। একটা একটা করে এইভাবে চার পাঁচটা দিয়ে ভেজে নিতে পারেন আপনারা। একসাথে খুব বেশি দেবেন না, একসাথে দিলে ভেঙে যাওয়ার অসুবিধা থাকতে পারে, ভেঙে যাওয়ার চান্স থাকলে তাহলে কিন্তু গুজিয়াগুলো নষ্ট হয়ে যাবে। এরকম চার পাঁচটা করে ভেজে ভেজে তুলে নিচ্ছি আমি।
গুজিয়াগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, একদম হাই করবেন না, না হলে কিন্তু গুজিয়াগুলো পুড়ে যাবে। তো এরকমভাবে লাল লাল করে আমি সমস্ত গুজিয়াগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এই গুজিয়াগুলো সেই রসের মধ্যে ছেড়ে দেব। রসের মধ্যে দিয়েই একটু নাড়াচাড়া করে একটা একটা করে তুলে নেব, বেশিক্ষণ রাখবো না, জাস্ট একটু নাড়াচাড়া করেই তুলে নেব। একেবারেই তৈরি আমাদের মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করা sujir gujiya. এই গুজিয়াটা বানিয়ে খুব সহজেই গোপালকে ভোগে নিবেদন করতে পারেন আপনারা। তো জন্মাষ্টমী উপলক্ষে এই রেসিপিটা কেমন হলো একটু জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন recipe video দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।